হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আউটফিট ওয়ার্ল্ড থেকে মনি বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম চুন্ডি কটন ঘের গোল গাউন। ঘের গোল গাউনগুলোর কালার হবে পাঁচটি। আমার গায়ে ড্রেসটির কালার হলো সিঁদুর লাল। একে একে আপনাদেরকে সবগুলো কালার আমি দেখাই দিচ্ছি। যে কোনো ড্রেস পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের আউটফিট ওয়ার্ল্ড এর পেজে ইনবক্স করবেন অথবা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা সাভার নিউ মার্কেটের দ্বিতীয় তলায় সত্তর বাই আশি নং দোকানে চলে আসবেন। আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো কালেকশন নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।